বর্তমান সময়ে ডিভোর্স এবং পরকীয়া একটা মহামারীর মতো সমাজে ছড়িয়ে পড়ছে। মাঝে মাঝে চিন্তা করি, সম্পর্কগুলো কেন টিকছে না? আসলে প্রেম বেশি দিন বাঁচে না, মায়া বাঁচে। এই মায়াটাই মরে যাচ্ছে। না আছে পারস্পরিক শ্রদ্ধাবোধ, না আছে সম্পর্ক বাঁচিয়ে রাখার মতো মানসিকতা। সম্পর্ক এত সহজ বিষয় না। সম্পর্ক হলো চারা গাছের মতো, এটাকে পরিচর্যা করতে হয়। আমরা বীজ রোপণ করি, সেই বীজ থেকে চারা জন্মায়। চারা গাছ আমরা পরিচর্যা করি, যত্ন নিই। একসময় চারা গাছ শতবর্ষী বৃক্ষে রূপ নেয়। মানব জীবনের সম্পর্কগুলো এমন। সম্পর্কগুলোর যত্ন নিতে হয়। পরিচর্যার অভাবে সম্পর্ক অঙ্কুরেই বিনষ্ট হয়। কোনো কোনো সম্পর্ক তো ভ্রূণ অবস্থাতেই হয় খুন। আবার কোনো কোনো সম্পর্ক সঠিক যত্নে যুগ যুগ অটুট থাকে, ভালোবাসায়, প্রেমে, পারস্পরিক বোঝাপড়ায়, শ্রদ্ধায়। শুধু ভালোবাসায় সম্পর্ক টেকে না, যেমন টেকে না শুধু সিমেন্টে তৈরি কোনো গাঁথুনি। আমরা সিমেন্টের সাথে বালি দিই, জল দিই, তারপর না তৈরি হয় শক্ত ইটের গাঁথুনি। তেমনই সম্পর্ক কেবল প্রেমে টেকে না, সেখানে শ্রদ্ধা মেশাতে হয়, বিশ্বাস মেশাতে হয়, ধৈর্য মেশাতে হয়, তারপরই তৈরি হয় সফল রসায়ন। জীবনটা সরল রেখা নয়, এটা বক্ররেখার মতো, উঁচু নিচু কত বাঁক। প্রায়ই এরকম কোনো না কোনো কঠিন বাঁকে আমরা খুব দ্রুত জাজমেন্টাল হয়ে পড়ি। ব্যক্তিত্বের দ্বন্দ্বে জড়িয়ে প্রচণ্ড ইগোতে সম্পর্কগুলোকে খুন করি। সবসময় নিজেকে সঠিক মনে করি, মনে করি আমি কম কিসে। এই অহম ইগো আমাদের শেষ করছে। সম্পর্কগুলো নষ্ট করবেন না প্লিজ। সম্পর্কগুলো বাঁচিয়ে রাখুন মায়ায়, শ্রদ্ধায়, ভালোবাসায়।